أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة وإن تصبهم حسنة يقولوا هذه من عند الله وإن تصبهم سيئة يقولوا هذه من عندك قل كل من عند الله فما لهؤلاء القوم لا يكادون يفقهون حديثا.
৭৮ তোমরা যেখানেই থাক না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান কর। আর যদি তাদের কাছে কোন কল্যাণ পৌঁছে তবে বলে, এটি আল্লাহর পক্ষ থেকে। আর যদি কোন অকল্যাণ পৌঁছে তখন বলে, এটি তোমার পক্ষ থেকে। বল, সবকিছু আল্লাহর পক্ষ থেকে। সুতরাং এই কওমের কি হলো, তারা কোন কথা বুঝতে চায় না।
ما أصابك من حسنة فمن الله وما أصابك من سيئة فمن نفسك وأرسلناك للناس رسولا وكفى بالله شهيدا.
৭৯ তোমার কাছে যে কল্যাণ পৌঁছে তা আল্লাহর পক্ষ থেকে, আর যে অকল্যাণ তোমার কাছে পৌঁছে তা তোমার নিজের পক্ষ থেকে। আর আমি তোমাকে মানুষের জন্য রাসূলরূপে প্রেরণ করেছি এবং সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট।
من يطع الرسول فقد أطاع الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا.
৮০ যে রাসূলের আনুগত্য করল সে আল্লাহরই আনুগত্য করল, আর যে বিমুখ হল তবে আমি তোমাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে প্রেরণ করিনি।